Hi friends, good morning, welcome to new vlog.
Good morning করো,
তোমরা তোমরা কি খাচ্ছ এটা?
ভালো করো বলো। এটা কি, এটা কি খাচ্ছি?
হ্যাঁ, ফ্রাইড রাইস। বাবা, সকালবেলা উঠে ওরা ফ্রাইড রাইস খাচ্ছে,
ওরা কদিন ধরে খাবে খাবে বলছিল, এইটুকু একটুখানি ওদের জন্য রেখে দিয়েছিলাম কালকে আমি, সেইটা
এগ ফ্রাইড রাইস। আর টাটা না, আর এখানে ও বেবি দেখলে বলে টাটা দিয়ে দিচ্ছে।
ফ্রাই করে দিলাম।
এখানে চা করে নিয়ে এসেছি, রুটি আছে, আলু ভাজা আছে, একটু খাবো, খিদে পেয়েছে।
আলু ভাজি।
ননটা, ও ওটাকে ঝাল খেলে তো বড় হয়ে যায়,
তুই ঝাল খেয়ে তুই বড় হয়ে যাবি না? হ্যাঁ, ওটা কি হয়েছে? কেমন লাগছে?
দারুণ লাগছে। কই এক চামচ করে ফ্রাইড রাইস খেয়ে দেখিয়ে দে সবাইকে।
হ্যাঁ, খেয়ে দেখি রে।
ছাদেও গাছ আছে?
ও বলছে মা আমি বড় হয়ে তোমার মতো গাছ লাগাবো।
হ্যাঁ, এক চামচ করে খেয়ে দেখিয়ে দাও।
ওই যে উজান ফার্স্ট হয়ে গেছে, তাড়াতাড়ি না, অনেক দেখিয়ে দে তুই কেমন খেতে পারিস।
ওই দেখো উজান খেয়ে নিয়েছে, Good boy.
কেমন হয়েছে, কেমন হয়েছে? টেস্টি এই তো তুলে দিলাম।
ওরম করতে নেই। নাও নাও নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে দেখিয়ে দাও,
আমি তোদেরকে দিলাম আর তোরা এরকম করছিস, তাহলে আমি রাগ করে চলে যাও,
তাড়াতাড়ি খেয়ে নে, একবার খেয়ে দেখিয়ে দে।
চলে যাও, নিচু হ।
ওর নিচে হতে হয় না, পড়ে না, একটুও পড়ে না। ঠিক আছে চলো, ওরা খেয়ে নিক,
কেমন লাগছে? খোলটা কোথায় রে
ও হাতে ধরে আছে।
বাবা? কেমন লেগেছে? দারুণ। আস্তে খাও।
আমরা এখন বাগানে এসেছি, ওলকপিগুলো প্রায় সব বুড়ো হয়ে গেছে। এইদিকে বড়গুলো তোল, বড়গুলো আগে তোল, এদিকে আরো বড় আছে, এইগুলো আরো বড় হয়ে গেছে।
এই তো
আগের দিনই মা বলছিল, তা ও তোলেনি তখন।
আরে আগের দিন আমি কিনে নিয়ে গেছি না, ওই জন্য।
এনে
বাবা কত বড়,
ওইটা ফেটে গেছে।
কত লাল শাক তুলতে হবে।
অনেক ওলকপি।
লাল শাক খাওয়া হয়নি,
না, বেগুন গাছগুলো আগের দিন বাবা সার দিয়েছে সব, আর বেগুন গাছগুলো খুব ঘন লাগিয়ে দিয়েছে।
সব খাইনি না, কত লাল শাক সব তুলে দিই।
ওই তো বেগুন হয়েছে, এই যে দেখো, এই যে বেগুন হয়েছে।
এদিকেও হয়েছে বেগুন, এই সামনেটা দেখ, সামনেটা একটা দেখ গোল বেগুন হয়েছে,
কই স্প্রে করেছিল গাছে পোকার জন্য।
দেখতে পাসনি?
এই যে এই একটা, ওই একটা, এই দেখো গাছে সব বেগুনগুলো পোকা লেগে গেছে।
এটা কি জোড়া ওলকপি?
হুম, একসাথে দিয়ে দিয়েছে, হয়ে গেছে,
কি সুন্দর জোড়া হয়ে হয়েছে না,
কিন্তু দুটো।
ওইটাই বললাম।
না চলো আবার পরে তুলবি, এগুলো নিচে ফেলে দে।
দিচ্ছি দাঁড়া।
এই পাতাগুলো তো কেউ খায় না, সেই জন্য ফেলে দিতে হয়।
এখন আর কে খাবে? কাঁচা কচি অবস্থায় তো
হ্যাঁ কচি অবস্থায় তাও খাওয়া যায়। তো মোটামুটি এগুলো ছাড়ানো কমপ্লিট। সরস্বতী ঠাকুরটা এখানেই রয়ে গেল।
বর্ষায় হয়ে যাবে।
হুম চলো আমরা এবার উপরে যাবো।
এবছরেরটা আমাদের ঠাকুর
হুম চলো এবার উপরে যাই। খুব মশা। আয় চলে।
এখন আমি অনলাইনে
ওই গাছটা বাগানে পেয়েছে, কালকে এই গাছটার দাম করেছিলাম তিনশো টাকা বলেছে। কি নাম অতটাও খেয়াল আসছে না।
অতটাও খেয়াল নেই কি একটা বলে। আজকে কি বাগানে আমরা গেছি মাটি আনতে, দেখি এইটা ফুল ফুটে আছে এইটুকু একটাই,
হুম আর নেই?
আর নেই, একটাই রেখেছি। এটা ডাল হলে পরে
অত বড় কি গোড়া না গোড়ায় কিছু আছে?
ফুটে আছে। এটা বিচুলি মানে কলা বাসতানা, শিকড়ের সাথে লেগে আছে বলে আমি আর ছাড়াই।
ছাড়িয়ে দে, কেটে দে না কিছু। তো এগুলো করে নিয়ে আমরা এখন স্নান করবি। বাবা ওলকপিগুলো ছাদে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, I am so happy.
ওটা ওই সাদা পটে দে, সাদা পটে বড় হয়ে যাবে।
সাদা ফাটে দেবো না, বোতলে থাক, পরে আবার রিপোর্ট করে দেবো।
হুম
হুম,
তো আমাদের মোটামুটি গাছের আজকে ট্রিটমেন্ট, সার, মাটি সব দেওয়া কমপ্লিট। আর এই জবা গাছটা আজকে রিপোর্ট করা হয়েছে। এতদিন এমনি মানে ব্যাগে ছিল, আজকে টবে প্ল্যান্ট করা হলো, মাটি রেডি করে। এইটা এইটা আগে এইটা করা হয়েছিল, আজকে এইটা করা হয়েছে। হ্যাঁ, আর পুদিনার এখানে দুটো গাছ অ্যাড হয়েছে, একটাই কেলাঞ্চ। এই কেলাঞ্চ গাছটা দুশো সত্তর আশি টাকা দাম বলেছিল। তো এটা কী করে জানি না, আমাদের নিচে যে বাগান রয়েছে সেইখানে এই গাছটা হয়েছিল, কোনো রকম হয়তো ফল টল পড়ে হয়েছে। আর এই স্নেক প্লান্টটা এ করা হয়েছে, মালসাটা ফুটো করতে গিয়ে ফাটিয়ে ফেলেছি আমি, যার জন্য বেঁধে আর এই স্নেক প্লান্টটা এখানে দেওয়া হয়েছে। কেলাঞ্চটা যথেষ্ট বড়, ফুল ধরে গেছিলো। তো এটা এবার এখানেই হয়ে যাবে, অসুবিধা নেই। গোলাপ গাছের নতুন পাতাও ছেড়ে দিয়েছে, দেখো গোলাপ গাছের নতুন পাতা ছেড়ে দিয়েছে। গোলাপ গাছ দুটোই ওই সাদা পটটায় চলে যাবে। আরও একটা দুটো তিনটে বড় পট কিনতে হবে, কারণ বেগনবেলিয়া দুটো আর এই কামরাঙা, এই তিনটের জন্য বড় পট লাগবে। আর এই দুটো তো ছোটো পটে, সাদা পটে হয়ে যাবে গোলাপ দুটো। এখানে মাটিটা চাপা দিয়ে দিয়েছি, কারণ ওয়েদারটা একদম ভালো না, মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। ওলকপিগুলো তুলে রেখেছিলাম, কিন্তু ওলকপিগুলো মনে হয় ভালো নেই। তো এই যে মোটামুটি এই অবধি হয়েছে, এখনও ওই গোলাপ গাছ দুটো পটে ঢুকবে, তোমাদেরকে বললাম, দেখতে আরও ভালো লাগবে। আর ও এখানে অনেক জনের জামা কাপড় কাচছে, কাচা হয়ে গেলে স্নান করবো আমরা। পাঁচটা বেজে গেছে অলরেডি, আজকে রেস্টুরেন্ট বন্ধ।
আমাদের লাল শাকের দানাগুলো দেখিয়েছি,
লাল শাকের দানা দেখো কতটা, তেজপাতাগুলোও প্রায় শুকনো হয়ে গেছে। আর আজকে আমাদের রেস্টুরেন্ট বন্ধ, কারণ আজকে প্রচুর পুজো, প্রচুর বিয়ে বাড়ি, বৌভাত বাড়ি আছে, নিমন্ত্রণ আছে, আমাদেরও দু তিন জায়গায় যেতে হবে। কম করে দুটো, একটা পুজো বাড়ি আর একটা বৌভাত বাড়ি যেতেই হবে। তো এখানে ওইগুলো কেচে নিক, তারপরে স্নান করবো।
গাইস দেখো এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা সবে স্নান করে এসে ভাত খাচ্ছি। আলু আর আমাদের বাগানের গাছের কাঁচা টমেটো মাখা, এদিকে ডিম ভাজা, লাল শাক ভাজা, কুমড়ো ভাজা, ডাল। ব্যাস আজকে আমাদের সিম্পল মেনু।
রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে।
দেখিয়ে দে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দুই ভাই হাত ধরে দাঁড়া, হাত ধরে দাঁড়া দুই ভাই, দেখিয়ে দে, বল আমরা ব্লেজার পরেছি।
এদিকে কি বলেছো? ব্লেজার।
ওরা খুব এক্সাইটেড যাওয়ার। রিয়াও চলে এসেছে, আমরা একসাথেই যাবো।
ও রেডি হয়ে গেছে, পিঙ্ক থ্রি পিসটা পরেছে। গরম লাগছে?
গাইস আমার হাতের আমার দামি দামি শাড়ি পরে আছে, কিন্তু আমার জিমিচুটাও আছে, করতে পারছি না, পরবো আর কদিন পরে।
হুম,
আর এদিকে মা
দুজনের অবস্থা দেখো,
এই যে সুতোগুলো একটু কেটে দিবে ভাই। এ এখন বিয়ে বাড়ি যাবে না, সুতো কাটবে। আর বোনও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, আর এদিকে উদিতও রেডি হয়ে চলে এসছে, একেবারে শু পরেই দাঁড়িয়েছে। তো ঠিক আছে, বাবা রেডি হয়েছে নাকি দেখি? শার্ট ওই দেখেছো? হ্যাঁ, ওদিকে বাবাও রেডি, অনিক আর উজান, আর অনিক অনিক উজানের দাদা ব্লেজার পরেছে, আর উদিতের সাথে আমার গন্ডগোল হয়েছে, ও ব্লেজার পরেনি বলে। চলো আমাদের এদিকে গিফট নেওয়া হয়ে গেছে। আমাদের গিফটটা কই? এটা রিয়ার গিফট, আমাদেরটা কই? এই হচ্ছে আমাদের শাড়ি। আমরা দুটো গিফট নিইনি, একটাই নিয়েছি, ভালো শাড়ি নিয়েছি একটা। এই তো রিয়ার গিফট দেখিয়ে দিয়েছি, ও প্রেশার কুকার নিয়েছে। চলো গাইস আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, লাইটটা অফ করে দিই।
পুরো অন্ধকার,
হ্যাঁ, বিচ্ছিরি গুটগুটে অন্ধকার। তো এই যে অনিক ওর বাবার হাত ধরে আছে, এই যে যাচ্ছে এতক্ষণ। এই আসতে, সরি, আমার বাবা আমার হাত ধরে যাচ্ছে, জুতোটা খুলে গেছে।
জুতো খুলে গেছে।
আমার বাবা আমার হাত ধরে যাচ্ছিল। এই যে মা, ওদিকে বাবা আসছে আস্তে আস্তে, আর বোনরা সামনে যাচ্ছে। চলো প্রায় চলে এসেছি। আমরা সবাই মিলে রেডি হয়ে দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে এই দাদাটার আর এই দিদিটার হচ্ছে আজকে রিসেপশন। তো আমরা সবাই মিলে চলে এসেছি, মা, বাবা, আমি, বোন, আর বোনের বান্ধবী রিয়াও চলে এসেছে, ওর দিদিরাও আসছে। তো সবাই মিলেই আমরা যাচ্ছি। আজকে অনেক মজা হবে, সবাই মিলে অনেক আনন্দ করব। তো আমরা হচ্ছে যে বাড়িতে আগে অনেক বছর ধরে ভাড়া থাকতাম, এই বাড়িটায়, নতুন বাড়িটায় যেটা তোমরা এখন আমার বাপের বাড়িতে দেখতে পাও, সেই বাড়িটায় আমরা দু তিন তিন বছর হচ্ছে এসেছি, কিন্তু তার আগে কিন্তু ওই পাড়াতেই থাকতাম।
থানার মোড়ের ওখানে। আমার বাবা তো বিয়ের আগে থেকেই থাকতো, যখন কলেজে পড়তো তখন থেকে, তারপর থেকে ওই পাড়াতেই আমি মানে হওয়ার পরে ওখানেই ছিলাম সবাই, বোন তো ওই পাড়াতেই ওখানেই হয়েছে। তো ও ওই পাড়ার সাথে অনেক বছরের সম্পর্ক আমাদের। তো এই রিসেন্টলি তিন বছর হচ্ছে, তাই জন্য আমরা চলে এসেছি এখানে। এই জেঠুরই বড় ছেলের বিয়ের জন্যই মানে হচ্ছে আমরা চলে এসেছিলাম, ঘর চেঞ্জ করতে হয়েছিল। তো আজকে হচ্ছে ওই জেঠুর ছোট ছেলের রিসেপশন আর কি, তো ওই দাদাটার। তো এখানে অনিক আর উজান চলে এসছে, আর বাবা দেখো এসেই ওদেরকে মকটেল খাইয়ে দিয়েছে। আর এদিকে চিকেন সাটে ছিল স্টার্টারে, আর উজান এসে দাঁড়িয়ে আছে কি নেবে বলে জেদ করছিল, আমার অতটা মনে নেই। আর এদিকে বাবা তো এসেই শুরু করে দিয়েছে, কারণ অনিক আর উজানকে নিয়ে এসছে, মানে ওদেরকে কি খাওয়াবে, দিয়ে তিন ভাই মিলে এখন খাচ্ছে বসে বসে। আর এদিকে দেখেছো তোমরা অনিক আর উজান আর আমার বাবা তিন ভাই মিলে আজকে আবার ব্লেজারের সেট করেছে। এদিকে উদিত ওদের জন্য আইসক্রিম নিতে এসেছিল, কারণ ওরা বিয়ে বাড়ি মানেই আইসক্রিম মানে বলে বলেই আসছে যে বিয়ে বাড়ি যাবো আইসক্রিম খাবো। তো ওদেরকে একটুখানি এদিকে রেখে দিয়ে তারপরে আমরা গিফট দিতে যাব, বাবা আর উদিত থাকবে আর আমরা গিফটটা দিয়ে আসবো, ওদেরকে নিয়ে আর যাবো না, কারণ ওরা আর যেতেও চাইছে না, আইসক্রিম দেখে আইসক্রিম খেতেই লেগে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি হালকা ফুলকা সেজেছি, খুব বেশি সাজিনি। আর বোনকে যেরকম বলেছিলাম, আর তোমরা তো জানোই যে আমার বোন সবসময় আমাকে সাজিয়ে দেয়, তো আমার খুবই ভালো লেগেছে। আমি বলেছিলাম আজকে আমার একদম হালকা হালকা করে দিবি, তো খুব সুন্দর করে দিয়েছে, অল টাইম করেই দেয়। তো এই যে আমাদের অভিজিৎ দা, জয়বাবু, আর এই হচ্ছে রিয়ার দিদি মায়াদি। তো এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি গিফট দেওয়ার জন্য। আর এদিকে একটু একটু করে ভিডিও করেছি অল্প অল্প করে, সেগুলোই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। তো এই যে মা, আমি আর ওই দিদিরা আর বোন সবাই যাচ্ছিলাম, উদিতার বাবা আছে অনিক আর উজানের কাছে। তো আমরা চলে এসেছি আজকে, আর একটু আগে আসতাম, তো আস্তে আস্তে একটু দেরিই হয়ে গেছে, ঠিকই আছে। আর এখন বিয়ে বাড়ি বললে আমরা কেউই আর তাড়াতাড়ি আসি না, সবাই দেরি করেই আসি, কারণ সবারই কাজ থাকে, সবারই ইয়ে থাকে। আর আজকে আমাদের রেস্টুরেন্টটা বন্ধ আছে, কারণ চারিদিকে প্রচুর বিয়ে, শুধু বিয়ে বাড়ি বৌভাত বাড়ি তাই নয়, প্রচুর পুজো বাড়ি আছে, সেই কারণে আজকে আমরা বন্ধ রেখেছি। তো এই দেখো, এই হচ্ছে জেঠি, এই যে যে বাড়িতে থাকতাম ওই জেঠি। তো জেঠি ওইদিকে সেজেছে, তার মা জেঠি দেখো দুজন মিলে কথা বলছে, গল্প করছে। আর এই যে রিয়া, আমরা সবাই মিলে এখানে গিফট টিফট দেবো, তারপরে একটুখানি ছবি টবি তুলে নিয়ে তারপরে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর অনিক আর উজান তো নিচে বসে আছে, বললামই তোমাদের। ওই যে মায়াদির মেয়ে দেখো, ওদের সাথে খানিকটা খেলেছে, খেলে আবার চলে এসছে আমাদের সাথে একটুখানি গিফট দিতে। দিয়ে নিয়ে গিয়ে আবার ওরা যা দুষ্টুমি করেছে, খেলা করেছে। তো এদিকে মা গিয়ে গিফট দিয়ে দিল, রিয়া দিয়ে দিল, মায়াদি দিয়ে দিল, সবাই যে যার গিফট দিয়ে দিল। আর এখানটায় আমরা একটুখানি ছবি টবি তুলবো, একটু কথা বলছিলাম। এই যে মা দেখো, আমার মাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এদিকে তন্ময়দা বলছিল ঠিক করে দাঁড়াও একটা ছবি তুলে দিচ্ছি। তারপরে আবার উদিত বলেছে যে আমাদের একটা ছবি তুলে দাও, তন্ময়দা আবার আমাদের দুজনের ছবি তুলে দিয়েছে, আমার সিঙ্গেল একটা তুলে দিয়েছে, বোনের তুলে দিয়েছে। তো এদিকে আমরা সবাই মিলে একটুখানি দাঁড়িয়েছিলাম, ওই ফটো টটো তুলে নিয়ে তারপর আমার ফোনে একটা ফটো তুলে নিয়ে আর সবাই মিলে এবার নিচের দিকে যাব। আর যেহেতু সবাই চেনা জানা অনেক বছরের, তো সবার সাথে মোটামুটি কথা হচ্ছিল, মা কথা বলছিল, আমি কথা বলছিলাম, আমরা সবাই। তো ওই জেঠুর বাড়িতেই কিন্তু আমাদের যখন মানে বাড়ি থেকে জানাজানি হয় তখন ওই জেঠুর বাড়িতেই আমাদের ঠিক হয়েছিল যে এরকম বিয়ে হবে। তো এই বাড়িতে বললাম তোমাদেরকে যে আমরা বেশি দিন আসিনি, তিন বছর হচ্ছে মাত্র, তিন বছর বা চার চার বছর হয়নি এখনো। তো যাই হোক, এদিকে দেখো সবাই মিলে আমরা এই যে ফটো তুলছি। আর এই হচ্ছে আমাদের দাদা আর বৌদি। তো চলো এবার ছবি টবি তুলে নিয়ে আমরা নিচের দিকে যাই। আর এদিকে আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো আমরা সবাই মিলে নিচে চলে এসেছি। আর এখানে সবাই মিলে চিকেন সাটে খাওয়া হচ্ছিল। চিকেন সাটে যে আমি একটা হাতে করে নিচ্ছি, এক একজনকে দিচ্ছি, আর আমি নিজে নেবো বলে দাঁড়িয়েছিলাম। তো সবাই বলছে এই দে সেই দে, তো আমি ওই জন্য দিয়ে দিলাম। আর একটা আমার একটা বোনের, দুটো নেবো, যেহেতু আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছে। আর উদিত ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন সাটে খাচ্ছিল। আর এখানে ছিল চিকেন সাটে, তারপরে যারা নন ভেজ তাদের জন্য ছিল চিকেন সাটে, আর যারা ভেজ তাদের জন্য ছিল ইয়ে কি বলে ওটাকে, ফ্রেঞ্চ ফ্রাই। আমরা দুটোই টেস্ট করেছিলাম। আর চাউমিন ছিল। তো ওদিকে অনিক আর উজান তো বসেই আছে, ওরা প্রচন্ড মজা করছে। আর আমি এদিকে চিকেন সাটে খাচ্ছিলাম, বেশ ভালো লেগেছে খেতে মোটামুটি, তো ওই জন্য খাচ্ছিলাম। তারপরে প্রথমে এসে মকটেল একটুখানি খেয়েছিলাম, তারপরে আর খাইনি। তো বাবা তো এদিকে বসেই ছিল অনিক আর উজানকে নিয়ে, উদিতও বসেছিল। আর ওদিকে হচ্ছে মকটেল কাউন্টার, আর ওদিকে বোনরা গল্প করছিল। আর সবাই, আমি বলছিলাম সবাই বিয়ে বাড়িতে খেতে আসে, আর আমি এদিকে বেগুন বেলি আর ডালগুলো দেখছিলাম। তো উদিত বলে কি না তোকে আমি কিনে দেবো, তুই এখান থেকে কিচ্ছু নিবি না। তাই বলি ঠিক আছে। আর আমার আছে তো পিঙ্ক কালার আছে আর সাদা কালার আছে, অরেঞ্জটা হচ্ছে নেই, ওটা কিনবো আর কদিন পরে। আসলে কি গাছ কিনেই তো শুধু ফেলে রাখলে হবে না, না তাদের চর্চাটাও করতে হবে। তো সেই জন্যই যেটুকু পারছি সেটুকুই করছি। এই সারাদিনের এই কাজ, অনিক আর উজানকে সামলানো, তারপরে আবার রেস্টুরেন্টে রান্না করা, অনেক জনের রান্না করা, জামা কাপড় কাচা, অনেক রকম কাজ থাকে। তো সেই জন্য গাছের পরিচর্যাটা মানে বেশি বেশি গাছ কিনে ফেলে রাখবো না, আহ যেটুকু কিনবো সেটুকুই <clears throat> মানে ঠিকঠাকভাবে পরিচর্যা করবো। তো এদিকে ওরা তিন বান্ধবী গল্প করছিল, আর এদিকে এখন ব্লু লেগন নেওয়া হচ্ছিল আমাদের। তো এটা রিয়া নিয়েছিল, আমিও ব্লু লেগন মানে যেখানেই যাই ব্লু লেগনটা আমার বেশি ভালো লাগে। আর ওদিকে উদিত দাঁড়িয়েছিল, ওকে বললাম তুই খাবি? তো বললো ঠিক আছে নিয়ে আয়। আর আমার বোন তো থামস আপ খোর জানোই, থামস আপ নিয়ে নিয়েছে। আর উদিতকে বললাম তুই কি খাবি? তো বলছে তুই যা ইচ্ছা নিয়ে আয়। তো আমি ওদিকে বললাম তাহলে দুটো ব্লু লেগন দিন। তারপরে আবার ওইদিকে চলে গেলাম, ওদিকে মাও আছে।
আমি তো দশবার নিয়ে গিয়ে গিয়ে একবার মাকে দিচ্ছি, একবার আমার অনিক আর উজানকে খাওয়াচ্ছি, আর একবার আমরা খাচ্ছি। তো মোটামুটি অনিক আর উজান তো বিয়ে বাড়ি হলেই এখন খুবই আনন্দ করে, কারণ অনিক আর উজান অনেকদিন ধরে উদিতকে বলছিল, বলে বাবা তুমি একা একা বিয়ে বাড়ি যাও, আমাদেরকে বিয়ে বাড়ি নিয়ে যাবে না, আমরাও বিয়ে বাড়ি যাব, তোমাকে নিয়ে যাব না। ওরা তো ছোট মানুষ, ওরা কি আর অত বোঝে। তো এই যে দেখো বোন এখানে কি একটা নিয়েছিল আমি ঠিক জানি না। তারপরে এখানে এসে আর একটা চিকেন সাটে নিয়েছিলাম, আর চাউমিনটা একটুখানি ট্রাই করলাম যে কেমন হয়েছে দেখার জন্য। অনিক আর উজান খাবে বলছিল, ওদেরকে অল্প একটুখানি দেওয়া হয়েছিল, কিন্তু ওরা প্রচন্ড দুষ্টুমি করেছে। এদিকে মায়াদির মেয়েকে পেয়েছে, পেয়ে আর একদম পুরো বাদরের মতো দুষ্টুমি করেছে, প্রচুর দুষ্টুমি করেছে। তো যাই হোক ওরা আনন্দ করেছে, এটাই আমাদের কাছে অনেক। তো এদিকে অনিক আর উজান মানে তিন নম্বর না চার নম্বর আইসক্রিম খেতে খাচ্ছিল আর কি। তো আর এদিকে গান চলছিল, অনিক আর উজান নিজেদের ইচ্ছা মতো একদম মানে নাচ করেছে, খুব সুন্দর নাচ করেছে দুজন মিলে। তো এদিকে চেনে যেন বললাম সবাই ছিল, তো ওই জন্য সবাই টুকটাক মোটামুটি কথা বলছিল, অনিক আর উজানকে দেখছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। অনিক আর উজানের ব্লেজার সেটগুলো না ছোট হয়ে যাবে আর কদিন পরে, তো ওই জন্য ওদেরকে পরিয়ে নিচ্ছি। বোতামগুলো খুলে গেছিল, সেই মামার বউ ভাতে পরে, মানে বউ ভাতের জন্য কেনা হয়েছিল, একবারই পরেছিল, তারপর আর পরেনি। তো ওই জন্য মা হচ্ছে বোতাম টোতাম সবকিছু লাগিয়ে দিয়েছে আবার নতুন করে, দিয়ে আর ভালো করে সেলাই করে দিয়েছে। তো এবারে ওদেরকে দেখি এটা পরিয়ে নেব, কিন্তু বিয়ে বাড়ি ছাড়া এরকম পরে কি আর বের করা যায় যখন তখন, তবুও ওদেরকে পরিয়ে নিতে হবে, না হলে কোনো ব্যাপার না, আমি তো গুছিয়ে রেখে দেবো সুন্দর করে। আর একটু বড় সাইজ দেখে এবারে কিনবো, এটা এখন যা আছে এখন মোটামুটি পরতে পারবে। তো এখান এবার থেকে ভেবেছি যা মানে বিয়ে বাড়ি পড়ুক আর চাই যা পড়ুক, এই ব্লেজারের সেটটাই পরিয়ে নিয়ে যাবো, কারণ ছোট হয়ে যাবে আর পরতেই পারবে না। এত দাম দিয়ে কিনে একবার পরেছে আর এই একবার পরলো দুবার, সে কত ছোটবেলায় পরেছে, এখন তো অনেকটাই বড় হয়ে গেছে, একটু বড় করেই কিনেছিলাম। তো কারণ ব্লেজার সেট একদম ছোট কিনলে তো ছোট হয়ে যেত, আমি তো জানি, ওই জন্যই আমরা মানে তখন না ওদের একই রকম সেম সেম আমরা পাইনি, পুরো মার্কেট ঘুরেও পাইনি। তো যা পেয়েছিলাম তাই নিয়ে এসেছিলাম, বেশ ভালোই ছিল। অনেক লালটা নিয়েছে আর উজানকে এই কালারটাই বেশ ভালো লেগেছে, গ্রে কালারটাই। আর ওরা দুজন এখন কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছে আর আইসক্রিম খাচ্ছে। তারপরে আবার বলছে মিমি আমি এই আইসক্রিমটা খাবো না, তুমি যেটা খাচ্ছ সেটা দাও। মানে বাচ্চারা যা আবদার করে সে আর বলার মতো নয়। কি করবে ওরা, দাদু দিদা, দাদাকে দিদাকে মিমিকে খুব ভালোবাসে, ওরা তো জানে ছোট থেকে মানুষ না, তাই জন্য ওরা খুব ভালোবাসে। আর এদিকে মায়াদির মেয়ে অনিক আর উজানের ছোট্ট দিদি, সেই কদিন আগে তোমরা দেখতে পেয়েছিলে আলু কাবলি খাচ্ছিল, আমাদের বাড়ি এসেছিল ওর মাসির সাথে। অনিক আর উজান তো চেনে ওকে, আর ওর সাথে পড়ে যা নাচ করছে। আর মায়াদির মেয়ে তো এখন মানে নাচ শেখে অনেক ছোটবেলা থেকে, তারপর ডান্স বাংলা ডান্সে অডিশনও দেয় প্রত্যেক বছর প্রায়।
তো ও তো নাচ জানে, এবার ও এবার বলছে কি আমি এই গানে নাচবো না, সেই ননি গান হচ্ছে, অনেক উজান নাচছে, বলছে আমি এই গানে নাচবো না। তারপরে দেখো না তিনজন মিলে ফাটিয়ে নাচ করেছে। তারপর আমার বোনও একটুখানি বাচ্চাদের সাথে নাচ করেছে, ওই দেখো আবার আজকে রাত গানে নাচছে। উজান আবার নিচে দাঁড়িয়ে পড়েছিল। তো ওদিকে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম। মা আর বাবা গেছে খেয়ে নিতে, ডিনার করতে, কারণ মা আর বাবা ডিনার করে নিয়ে অনিক আর উজানকে নিয়ে চলে যাবে। না হলে কি হবে বলো তো, আমরা খেতে পারবো কিন্তু মা বাবা আছে, তারপর মায়াদির মেয়েটা আছে, বাচ্চা আছে, তো ওই জন্য খুব দুষ্টুমি করবে, খাবে তো না, প্রচুর দুষ্টুমি করেছে। কিন্তু আগের দিন আমাদের সাথে বিয়ে বাড়ি গিয়ে কিন্তু এত দুষ্টুমি করেনি, আমাদের সাথেই খেতে বসেছে, ভাত খেয়েছে। কিন্তু যেহেতু দাদু দিদা আছে আর ওই দিদিটাকেও পেয়ে গেছে, বাচ্চা দিদিটাকেই, ব্যাস শুরু দুষ্টুমি, প্রচুর পরিমাণে দুষ্টুমি করেছে। আর ওদের চুলটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, আমার বোন কি করেছে, কি সুন্দর করে পিছনে যতটুকু ধরা যায় পিছনে ততটুকু দিয়ে আর চুটকি বেঁধে দিয়েছে। তো যাই হোক, এই যে আমি আর কাজল টাজল পরাইনি, বাচ্চারা বড় হয়ে যাচ্ছে আর তেমন ভাবে কাজল পরাচ্ছি না, আর ব্লেজারের সাথে কাজল পরালে বাজে লাগবে, ওই জন্য আর পরাইনি। আর এদিকে ওই পুচকের সাথে আমিও একটুখানি নাচ করে নিলাম। তারপরে আমার বোনও আবার নাচ করছিল, ও যেহেতু নাচ শেখে, আমার বোন যে যে স্টেপ করছিল ও দেখে দেখে কিন্তু সব করে নিচ্ছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি এখন খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমরা। আর এদিকে বোন আর রিয়া বসেছে, আর এদিকে আমি আর উদিত বসেছি, ওদিকে মায়াদিরা বসেছে। মা আর বাবার খাওয়া হয়ে গেছে, অনিক আর উজানকে আবার একটুখানি মাংস খাইয়েছে, খেয়ে আর ওদেরকে নিয়ে চলে গেছে। কারণ কি বলতো, বাইরে আবার বৃষ্টিও পড়ছিল হালকা হালকা, ওই জন্য বাবা নিয়ে চলে গেছে। আর না নিয়ে গেলে ওরা নিচে ওই দুষ্টুমি করবে, প্রচুর দুষ্টুমি করে। আর আমি আমি থাকলে তাও বকবো, কিন্তু দাদু দিদার বকানি তো আর শুনবে না, আর ওরা তেমন ভাবে বকবেও না, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন খেতে বসে পড়েছি। এখানে দিয়ে দিয়েছে চিকেন কাটলেট, তো আমি একটুখানি টেস্ট করছিলাম। আর উদিত বলছিল তুই আমাকে এরম ভাবে দেখাস না, আমাকে কেমন লাগছে। আমি বলছি কেন কেমন লাগছে, ঠিকই তো আছে। উদিতকে বলেছিলাম আজকে তুই ব্লেজার সেটটা পর যেটা আমি দিয়েছি, ও পরলো না, সেই নিয়ে খানিকটা ঝামেলা হলো, কারণ ওর নাকি ফিটিংস করা নেই তাই জন্য। তাই বলি ঠিক আছে, তার জন্য কি সুন্দর ব্লেজার সেট পরতো, তো পরেনি, কি আর করা যাবে। তারপরে নান আর আলুর কি একটা দিয়ে দিয়েছিল, আমি একটুখানি ট্রাই করেছিলাম, তারপর আর খাইনি। আর এখানে দিয়েছিল পিস রাইস, তারপরে দই কাতলা দিয়েছিল, আর কাতলা মাছটা খেয়েছিলাম, আর পাবদা মাছ অল্প একটুখানি খেয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছে এখানে স্যালাড, আর আমি তো দু তিনটে লেবু অলরেডি নিয়েই নি, কারণ লেবু ছাড়া আমি খেতেই পারি না। তো এদিকে বোনের রিয়ার অবস্থা দেখো। তো যাই হোক, এদিকে দেখো আমি তো হচ্ছে স্টার্টার টাটার কিছুই তেমন বেশি খাইনি, because mutton খাবো বলে।
তো এদিকে চলে এসছে মাটন নিয়ে, আর আমি এদিকে বলছি যে আমাকে নাল্লি পিস দাও, সিনার পিস দাও আর চর্বি দাও। তো সেটাই বেছে বেছে আমাকে দিচ্ছিল। এটা ছিল ফার্স্ট বার নেওয়া, তারপরে তো আরো নিয়েছি। আর উদিত এদিকে একদম অল্পই নিয়ে নিয়েছে, ওর ইচ্ছা মতো যা ওর ইচ্ছা হয় ও সেটুকুই খায়। আর আমি তো মাটন খাই গাইস বেশি। তো এদিকে আমার বোন একটুখানি ভিডিও করে দিয়েছিল, বাট ক্যামেরাটা পুরো সাদা সাদা হয়ে গেছিলো, চারিদিকে ওই তেল চিট লেগেছে, তো বাচ্চাদের খাওয়াতে গিয়ে তারপরে নিজেরাও ধরেছিলাম তাই জন্য। তো এদিকে খাচ্ছিলাম, এই যে আরেকবার আমার মাটন নেওয়া কমপ্লিট। আর এদিকে আমি সিনার পিস পেয়েছিলাম দু তিনটে, আমার মানে সব থেকে ফেভারিট পিস। এদিকে উদিত মণ্ডলের খাওয়া হয়ে গেছে, আর আমার এখনো বাকি আছে। আর ওদিকে অভিজিৎ দাও দেখাচ্ছিল যে মাটন খাচ্ছিল, ওই যে ছিঁড়ে ছিঁড়ে, আর ওদিকে পুচকেটাও খাচ্ছিল। আমরা এখানে বসে বসে একটু হাসাহাসি করছিলাম সবাই মিলে। আর এদিকে এদের তো মাটন অতটাও ভাল লাগে না, মোটামুটি তাও খেয়েছে। আমার তো খুব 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 ফেভারিট। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আর চাটনি, পাঁপড়, তারপরে মিষ্টি কিছুই খাইনি আর। আমি সবাই ওদের খাওয়া হয়ে গেছে, ওরা মিষ্টি টিষ্টি খেয়েছে, আমি শুধু মাটনই খেয়ে গেছি। তো এই দেখো এই পুচকিটার সাথে দেখা করছিলাম, ওই মানে বড় দাদার হচ্ছে বউ, আর এটা হচ্ছে ওই বড় বৌদি আর ওদের মেয়ে। তো আমি একটু কথা বলছিলাম, তারপরে জেঠি ছিল ওখানে কথা বলছিলাম। আমরা খেয়ে দিয়ে এসে একটুখানি কথা টথা বলে নিলাম, তারপরে একটুখানি মকটেলের ওখানে গিয়ে একটু থামস আপ খেয়েছিলাম। আর ও দেখো কি সুন্দর একটা ছোট্ট লেহেঙ্গা পরেছে, কি সুন্দর লাগছে। তো মকটেলের এখান থেকে নর্মাল হচ্ছে একটুখানি থামস আপ খাওয়া বলে গেছিলাম, সে এমন বরফ দিয়েছে, তো কিছু আর করার নেই। এদিকে নাচ টাচ হচ্ছিল, ফটো টটো তুলছিল ওরা, ভিডিও করছিল। আর আমরা এবারে বেরিয়েই যাব। খাওয়ার পরে একটুখানি সবাই মিলে, ওদিকে রিয়া মায়াদি সবাই মিলে আমরা একটুখানি থামস আপ খেয়ে নিলাম, তারপরে একটুখানি আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিমটা খেতে খেতে বাড়ি চলে যাব। তো এখানে বলে মানে যেটিকে বলছিলাম যে চলে যাচ্ছি বাড়ি, তো এটাই হচ্ছে ব্যাপার। তো সবাই মিলে আজকে অনেক অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে সবাই মিলে একসাথে গিয়ে। অনেক জানতো খুব আনন্দ করেছে, এটাই আমার কাছে অনেক যে ওরা এতটা আনন্দ করেছে। তো এদিকে বাইরে দাঁড়িয়ে আছি, মায়াদি দাঁড়িয়ে আছে, রিয়াকে ছাড়তে গেছে ওর জামাইবাবু। তো অভিজিৎ দা আসলে মায়াদিরাও বেরিয়ে যাবে। আর আমরা যেহেতু গাড়ি নিয়ে আসিনি, যেহেতু সবাই মিলে আসবো বলে গাড়ি নিয়ে আসিনি, তো ওই জন্য আমরা তিনজন মিলে হেঁটে হেঁটে চলে যাবো এখান থেকে এইটুকু। আর আজকে রাতে আমরা এই বাড়িতেই থাকবো, ওই বাড়ি আর যাবো না। আর আমার বোন আর আমি দেখো একই একই পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার বাড়ি গিয়ে কথা হবে, এখন টাটা।
দাঁড়াও, আগে উজানে দিকে বেরোচ্ছে।
অনেক করো।
দাঁড়া, আইদে দা, দাঁড়া,
হয়নি রে, আয় রে, আমার হয়ে গেছে, দাঁড়াও, ছয়,
আইদে দা।
দাঁড়াও।
অনেক আর আমি হেরে যাবো। এই আই রে
না, উজান চালাও। বাহ, এবার অনেক অনেকের হবে না,
বাহ বাহ বাহ, হয়নি হয়নি, ভয় মারতে হবে।
দাঁড়া, হয়নি।
হয়নি, হায় হায় চলে গেল।
উজান করো, গুড।
যা বুঝান অনেক মার।
অনেক মানে অনেক করা হাত।
হয়নি হয়নি
হয়নি, অনেকের হয়নি খেলটা আমার হবে না, হবে না, তোমার গুটি বের হয়নি, হবে কি করে?
হয়নি তো তোর।
দাদারও হয়নি, অনেকের হয়নি। উজান করো, উজান করো।
রাত একটা বাজে, এখন অনেক উজান লুডো খেলছে দিদা
এটা তোমার
আরে ওদিকে
দাদুর সাথে।
ছিল না, এটা এটা করো।
না এটা অনিকের, এটা অনিকের।
ও
ওরম মারো।
না হবে না, হবে না।
এ মা টাঙাড়ে রে।
মিথ্যা কথা বলবি না অনিক।
এ মার, এই মেরে দেবো। হয়েছে হয়েছে হয়েছে, ছয়
এবারে হয়েছে,
ওটা
হয়েছে হয়েছে।
এবারে হয়েছে, দাও, এবারে হয়েছে, হয়েছে,
কিরকম অসভ্য দেখো অনিক,
এখানে মার।
এখানটা হাত দাও, এখানে হাত দাও, গুটিতে আঙুল দে।
আরে গুটিতে মার, গুটিতে মার, গুটিতে।
এবারে মার,
কি মিথ্যা
আবার মারো, আবার
এবারে মার, এবারে মার, ভালো করে টাচ
কথা।
আবার মারো।
কর।
আয় আয়, দেখ তোর গুটি যাচ্ছে।
এবারে ডান আমার, দাঁড়াও।
আয় অনেকের এবার হচ্ছে।
আমার
অনিক কিন্তু বড্ড হুড়ায়।
অনেক বলছে এটা আমার ছিল না। বাবা, এইটুকু ছেলে কি করে উজান মার।
ওই অনেক
অনেক করা, গুড গুড গুড।
ঠিক হয়েছে, বাহ, অনেক ভালো খেলছে।
আমার দাঁড়াও, ফুটে কাটা
হ্যাঁ।
উজানের ঘরে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম।
এই ভিডিও হচ্ছে।